নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আমি চাই যে আপনার আমাদের যে বক্তব্যগুলো সবার কাছে পৌঁছুক এবং আপনারা এক্ষেত্রে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা আশা করছি। তো তো দর্শকরা, গতকাল KhullamKhulla vote শেষ হওয়ার পরেই আমি KhullamKhulla-তে কিছু কথা বলেছি এবং এই কথাগুলো সম্পর্কে অনেক প্রতিক্রিয়াও পাচ্ছি। আজকে ধলাই নির্বাচনটা ধলাই নির্বাচনটা আমরা যেভাবে ভেবেছিলাম যে এক পেশে হবে, সেটা কিন্তু শেষ পর্যন্ত হলো না। যদিও ভোটের ভোটে কি হয়েছে, ভিতরে কে কি ভোট দিয়েছেন, এটা এ সম্পর্কে ভবিষ্যৎবাণী করাটা একটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আমরা তো যারা এগুলো বিশ্লেষণ করি, আমরা তো আর আমরা তো আর অন্তর্যামী নই, সব অন্তর্যামী নই যে মানুষের মনের কথা জেনে গেছি, কিন্তু একটা হাবভাবে একটা মানুষের নানা ধরনের প্রতিক্রিয়া এইসব এইসব দেখে বিভিন্ন ধারণা করা যায়। একটা ধারণা আপনি আপনিও নিতে পারবেন। তো আমি গতকাল বলেছি যে কিছু কিছু ঘটনা ঘটেছে গতকাল, এবং আমি এটাও বলেছি যে ধলাই অভাবনীয় কিছু ঘটতে যাচ্ছে। অভাবনীয়টা কি অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। অভাবনীয়টা কি এটাই দেখুন, এখানে তিন চারটা সম্ভাবনা করা থাকতে পারে। এটা একদম পরিষ্কারভাবে বলে দেওয়া যায় যে বিজেপি যে দাবিটা করছে যে ত্রিশ হাজার চল্লিশ হাজার ভোটে জিতবে, এতটা ভোটে জেতা কোনো অবস্থায় সম্ভব নয়। এক, কত ভোটে জিতবে আমি এটা যদি জিতেও কত ভোটে জিততে পারবে এটা আমি বলছি না। তুই কংগ্রেস দাবি করছে তারা জিতবে, তাদের দাবিটার পিছনে যৌক্তিকতা কতটুকু এ নিয়ে এ নিয়ে এ নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। যে যেভাবে বিজেপি যে দাবি করছে বিরাট ব্যবধানে জিতবে, এটা নিয়ে যেভাবে প্রশ্ন প্রশ্ন উঠতে পারে, ঠিক সেইভাবে কংগ্রেসের দাবির পিছনে প্রশ্ন উঠতে পারে। আমি একদিন আপনাদেরকে বলেছিলাম যে অমলেন্দু দাস বিজেপির গলার কাটা। তখন এরপর আমার বিজেপি অনেক নেতার সঙ্গে কথা হয়েছে, তারা বলেন অমলেন্দু দাসকে খুব একটা পাত্তা দিতে রাজি নন, বলে না না অমলেন্দু দাসের সামান্য একটু ভোট পাবে, সামান্য কিছু ভোট পাবে। কিন্তু দেখা গেল দেখা গেল মানে এখন পর্যন্ত যেটা আপনার আমরা দেখলাম যে অমলেন্দু দাস বিভিন্ন জায়গায় একটা ভালো ভোট পেয়েছে এবং কেউ বলছেন এটা দশ হাজার বারো হাজার হতে পারে, কেউ বলছেন সাত আট হাজার বলবে, কেউ বলছেন পাঁচ হাজার। যাই হোক, একটা একটা মোটামুটি একটা ভালো ভোট কিন্তু অমলেন্দু পেয়ে যাচ্ছেন। তো এই ভোট পাওয়ার পর যদি আমরা ধলাইয়ের সত্তর শতাংশ ভোট, একাত্তর শতাংশ ভোট এখানে পড়েছে, অর্থাৎ অর্থাৎ এখানে ধরে নেওয়া যায় এক লক্ষ চল্লিশ হাজারের মতো ভোট পড়েছে, বা ধরুন পঁয়ত্রিশ হাজারের মতো ভোট পড়েছে। এর মধ্যে ধরুন মুসলমান ভোট কাস্ট হয়েছে চল্লিশ হাজার, তো ধরুন পঁচানব্বই হাজার ভোট থেকে গেল। তো পঁচানব্বই হাজার ভোটের মধ্যে কংগ্রেস কতটুকু ভোট পেয়েছে, পঁচানব্বই হাজার ভোটটা কিন্তু ভোটের মধ্যে কংগ্রেস কত কত শতাংশ হিন্দু ভোট পেয়েছে, এটার উপর কিন্তু ধলাইয়ের পুরো সমীকরণটা নির্ভর করছে। কংগ্রেস ধরুন কংগ্রেস যদি দশ শতাংশ হিন্দু ভোট পায় তাহলে জিততে পারবে না, কংগ্রেস যদি কুড়ি শতাংশ হিন্দু ভোট পায় তাহলেও জিততে পারবে না। কংগ্রেসকে জিততে হলে অন্তর অন্ততপক্ষে ত্রিশ শতাংশ হিন্দু ভোট পেতে হবে। কারণ এই পঁচানব্বই হাজার অর্থাৎ পঁচিশ হাজার পঁচিশ হাজার অর্থাৎ পঁচানব্বই হাজার ত্রিশ শতাংশ বা আর ত্রিশ হাজার ভোট যদি কংগ্রেস পায়, ত্রিশ আর চল্লিশ মুসলমান ভোট চল্লিশশো ধরি আমি, তাহলে সত্তর হাজার, আরও ট্রাইবেল ভোট টোট আর অন্য ভোট টোট মিলিয়ে আরও ধরুন দশ হাজার, তাহলে হয়তো একটা জেতার সম্ভাবনা থাকবে। আর বিজেপি বিজেপি একইভাবে যদি তাদের কাছ থেকে যদি ত্রিশ শতাংশের বেশি যদি হিন্দু ভোট চলে যায় কংগ্রেসে, তাহলে কিন্তু এই আসন বিজেপির পক্ষে ধরে রাখা অত্যন্ত অসুবিধা হবে। এটা প্রচণ্ড প্রবলভাবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসন ঠিকই, কিন্তু এখানে বিজেপি প্রত্যেক গত কয়েকটি নির্বাচন থেকে এখানে বিজেপি প্রায় হিন্দু ভোটের প্রায় ষাট শতাংশ, মাফ করবেন আশি শতাংশই পেয়ে আসছে, যার জন্য যার জন্য তারা প্রতিবারই জিতে আসছে। গত লোকসভার সংখ্যাটা প্রায় পঁচানব্বই শতাংশ হয়ে গেছে। যাই হোক, তো লোকসভার সঙ্গে আমি এখানে তুলনা করছি না, কিন্তু গতকাল যে আমি যে ধলাইয়ের বিভিন্ন চা বাগান এলাকা এবং বিভিন্ন বিজেপি যে শক্ত ঘাঁটি যেগুলো আছে এগুলোতে একতরফা যে ভোট, সেটা কিন্তু কোনো নিদর্শন পাওয়া যায়নি। বিজেপি নেতারা বলছেন যে নব্বই শতাংশ ভোট পড়েছি, আমার পঁচানব্বই শতাংশ ভোট পেয়েছি, কিন্তু এটা খুব একটা সম্ভব নয়। আজকে কংগ্রেস অফিসে একটা খবর আমার কাছে আছে যে কংগ্রেস অফিসে ধলাইয়ের কর্মীদের একটা সংবর্ধনা দেওয়া হয়েছে, অর্থাৎ কংগ্রেস ধরে নিয়েছে তারা এই আসনটা জিতছে। এই আসনটা জেতার পেছনে এই আসনটা জেতার পেছনে কংগ্রেসের এত আত্মবিশ্বাসটা আত্মবিশ্বাসের কারণটা কি? কারণটা কংগ্রেসের বিভিন্ন নেতারা যেটা যেটা বলছেন যে কংগ্রেস কর্মীরা গত লাগাতার ছয় মাস থেকে গ্রুপ মিটিং করে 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 একটা জায়গা তৈরি করেছেন এবং গত নির্বাচনের ঠিক আগের দিন রাতে আগের দিন রাতে আমি তো এগুলো প্রকাশ্য মঞ্চে বলতে পারছি না, যা যা ঘটে সেটা মোকাবিলার জন্য তারা অনেক কাজ করেছেন, এইরকম কথা তারা করেছেন, যার ফলটা তারা হাতে নাতে পেয়েছেন। এটা গেল একটা দিক। আরেকটা দিক হলো এই নির্বাচনটা ঘুরিয়ে ফিরিয়ে এমন একটা নির্বাচন হয়েছে, এখানে পরিমল শুক্লবৈদ্য এখানে মূল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ পরিমল শুক্লবৈদ্যের বিরোধিতা করতে গিয়ে এখানে কংগ্রেস বিজেপি ভেদাভেদ নেই। এই পরিমল বিরোধী যারা আছেন তারা বিজেপি এবং তারা গোপনে গোপনে বা কোনো জায়গায় প্রকাশ্যে কংগ্রেসকে সমর্থন করেছেন, কোনো জায়গায় অমলেন্দুকে সমর্থন করেছেন। এর ফলে কি হয়েছে? এর ফলে বিজেপির যে একটা বিশাল ভোট ব্যাংক ছিল, এই ভোট ব্যাংকে ভোট ব্যাংকে কিছুটা ফাটল ধরেছে এবং কোনো কোনো জায়গায় বেশি ধরেছে, কোনো জায়গায় কম, কোনো কোনো জায়গায় অক্ষত রয়েছে। তো তাই এই হিসাবে এই হিসাবটা যদি আমরা মাথায় রাখি তাহলে অনেকে বলছেন কংগ্রেস যেমন দাবি করছে তারা জিতেই নেবে, কিন্তু দেখুন ধস নামা একটা জিনিস, আর কতটুকু ধস নেমেছে এটাও দেখতে হবে। এখন কুড়ি শতাংশ ধস নামে, ত্রিশ শতাংশ ধস নামলে কিন্তু ত্রিশ শতাংশ যদি ধস নামে হিন্দু ভোটের, তাহলে এখানে বিজেপি কংগ্রেস জেতার কথা চিন্তা করতে পারে। আর বিজেপি যেটা আমাকে আমাকে কৃষ্ণেন্দু পাল বললেন, বিজেপি নেতা বিধায়ক পাথারকান্দি বললেন যে আমরা আমরা প্রচুর মুসলিম ভোট পাচ্ছি, কিন্তু আমি যেটা অনুধাবন করে দেখেছি বা খবর পেয়েছি মুসলমান ভোট পুরোটাই কংগ্রেসে গেছে, এখানে বিজেপি তেমন কোনো ভোট পায়নি। যা পেয়েছে গতবার যা ভোট পেয়েছে সেটাই পেয়েছে। এর বাইরে এখানে খুব একটা বেশি ভোট বিজেপি মুসলমান ভোট বিজেপি টানতে পারেনি, এটা একদম এটা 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 ধ্রুব সত্য, টানতে পারেনি। চা বাগান এলাকায় এই যে একটা, আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। আমরা যখন দার্বিতে গেলাম, দার্বিতে একটা ভোট সেন্টার আছে স্কুলের নিচে, তো সেখানে একটা ভোট সেন্টার আছে, সেখানে দেখলাম যে বিজেপি বিজেপিরই এখানে ইয়ে প্রতাপটা বেশি। তো দেখি দেখি জিজ্ঞেস করলাম, তো বিজেপিরই যারা ক্যাডার তারা বলছে না লড়াই এখানে হচ্ছে মোটামুটি একটা ভালো, এখানে আমরাও পাচ্ছি ওরাও পাচ্ছে, মানে ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটি এরকম ওরা বলছেন। এই জায়গাটা আপনি মনে রাখবেন, এই সেন্টারে কিন্তু কংগ্রেস একসময় গত লোকসভা নির্বাচনে মাত্র একশো ভোট পেয়েছিল এগারোশো ভোটের মধ্যে, কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে ওরাই বলছেন ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে। আর দেখলাম তো তারা অনেকেরই একটা রাস্তা নিয়ে প্রচণ্ড ক্ষোভ রয়েছে এবং একটা বাঁধ কাটা হয়েছে, ফলে পাঁচশো বিঘা জমিতে কোনো চাষবাস হয় না, একটা বিরাট সমস্যায় তারা ভুগছেন। এবং এই সমস্যায় ভোগার ফলে একটা ক্ষোভ তৈরি হয়েছে শাসক দলের প্রতি, যার ফলে শাসক দলের প্রতি ক্ষোভের ফলে তারা কোন দিকে যাবেন ঠিক করতে পারছেন না, অনেকে ঠিক করেছেন। এই সুযোগটা কংগ্রেস খুব ভালো করে নিয়েছে। কংগ্রেসের একজন ক্যাডার বললেন যে আমরা এই বিষয়টা মানুষকে বুঝিয়েছি। তো এরকম স্থানীয় কিছু কিছু বিষয়ও কিন্তু এবার কাজ করেছে। নিহারঞ্জন দাসের যে কিন্তু যেটা নিহারঞ্জন দাসের প্রার্থিত্ব নিয়ে যে কথাটা উঠেছিল, এটা কিন্তু তাদের কাছে তেমন একটা গুরুত্বপূর্ণ মনে হয়নি আমার কাছে, তারা এই কথা বলেননি। কিন্তু আর এখানে কিছু কিছু জায়গায় বিজেপির কিছু কর্মী আছেন যারা যারা পরিমল শুক্লবৈদ্যের উপর খুব অসন্তুষ্ট। কী কারণে অসন্তুষ্ট? নানা কারণে হতে পারে, আমি তো কারণ বিশ্লেষণ করার জন্য যাইনি, কিন্তু অসন্তুষ্ট। এর এরা কি করছেন, এরা ময়দানে নেমে নেতৃত্ব দিচ্ছেন যাতে বিজেপির দিকে ভোটটা না যায়। এই সমস্ত সমস্যা। তাহলে প্রশ্ন হলো, এই যে বিজেপির যে এত বড় প্রচার গত কয়েকদিন থেকে চলছিল, তারা কি জানতেন না এটা? তারা অবশ্যই জানতেন এবং এটা করার চেষ্টা করেছেন, কিন্তু এটা তেমন ফল আসেনি। যাই হোক, তবুও তবুও এখন বিজেপি তবুও এই মুহূর্তে ফলাফল কী হবে এটা বলা এটা বলে দেওয়া যায় না, কিন্তু লড়াই একটা প্রচণ্ড লড়াই এখানে হয়েছে। এবং ঠিক কত শতাংশ হিন্দু ভোটে কংগ্রেস ভাগ বসাতে পেরেছে এটা কিন্তু পুরোপুরি স্পষ্ট হয়নি, এক এক জায়গায় এক একটা এক একটা চিত্র। তবে এটা ঠিক যে প্রতিটি জায়গায় বিজেপির যে ভোট, বিজেপির যে কমিটেড ভোট সেটা কিন্তু কমেছে এবং বিজেপির কিছু নেতারা বলছেন যেটা তারা কাবার করবেন, কাবার করে করে নেবেন মুসলমান ভোট দিয়ে, এর কোনো সম্ভাবনা নেই। আমাকে আরেকজন বিজেপি নেতা বললেন যে আমাদের যেমন বিক্ষোভ আছে, কংগ্রেসেরও আছে, হীরক দাসের হীরক দাস আছেন, হীরক দাসের দেখুন হিরো হীরক দাসের যা সমর্থকরা, দেখুন এখানে বিক্ষোভ, কংগ্রেসের বিক্ষোভে বিক্ষোভে বিজেপির লাভ হওয়ার তেমন কোনো কিছু নেই, কারণ কংগ্রেসের এখানে এমন কিছু হিন্দু এলাকায় এমন কিছু ছিল না শক্তি যে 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 এতে বিজেপিকে লাভবান হয়, বরং বিজেপির কোনো কিছু বিক্ষোভ হলে সেটা কংগ্রেসের লাভবান হবে, কারণ কংগ্রেসের কারণ বিজেপি একটা বিরাট হিন্দু ভোট ব্যাংক রয়েছে, এর যদি সামান্য কিছুটা যদি বিক্ষোভ হয় বিক্ষুব্ধ হয় সেটা কংগ্রেসের জন্য লাভজনক, কিন্তু কংগ্রেস কিন্তু কংগ্রেসের বিক্ষুব্ধদের বিক্ষোভ বিজেপির জন্য লাভজনক হবে না। তো এই যে একটা চিত্র আমরা ধলাইতে দেখতে পেলাম, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই ধলাই নির্বাচন আরেকটা, এই নির্বাচনকে আমি আরেকটা দৃষ্টিকোণ থেকে দেখছি, এটা অভিনব নির্বাচন হয়েছে ধলাইতে। প্রতিটি মুহূর্ত যেন একটা টান টান উত্তেজনা, যেমন একটা টি টোয়েন্টি ম্যাচ চলছে। একসময় কংগ্রেস ব্যাকফুটে চলে গিয়েছিল, যখন জিতেন্দ্র কুমার যখন বাংলাদেশ ইস্যুটাকে, যখন নিহারঞ্জন দাসের বাংলা বাংলাদেশ ইস্যুটাকে যখন সামনে আনলেন, সঙ্গে সঙ্গে এটাকে বিজেপি এমন একটা করলো যে মনে হচ্ছে যেমন কংগ্রেস সবাইকে বাংলাদেশি বলেছে। এই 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 একটা ইস্যুতে কিন্তু কংগ্রেসের ক্ষতি হচ্ছিল, কিন্তু কংগ্রেস নেতা পৃথ্বীরাজ এখানে এসে এখানে এসে যে মন্তব্যটা করলেন, তিনি পুরোটা অমিয়র উপর ঠেলে দিলেন, অমিয়কান্ত অমিয়কান্তি দাসের উপর ঠেলে দিলেন, বলেন কংগ্রেস এসব কিছু বলেনি, অমিয়কান্তি বলেছেন, এখন বিজেপি জবাব দেখ। এই কথাটা বলে জিনিসটাকে একটা স্বাভাবিক করা হয়েছে। এই একটা জায়গা কিন্তু কংগ্রেস একটু পিছিয়ে গিয়েছিল। আরেকটা আরেকটা প্রচার কংগ্রেস করেছে, যেটা হলো যে কংগ্রেস তাদের প্রচারে কোনো সময়ই বিজেপির দলকে তেমন আক্রমণ করেনি, কিছু কিছু নীতির আক্রমণ করেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা হিমন্ত বিশ্ব শর্মাকে সরাসরি আক্রমণ করেননি তেমন। তারা কি করেছে, পরিমল শুক্লবৈদ্যের বিরুদ্ধে আক্রমণ করেছে, অর্থাৎ মূল আক্রমণের বর্ষা ফলকটা পরিমল শুক্লবৈদ্যের দিকে, এবং আর দ্রব্যমূল্য বৃদ্ধি, এই দুটোকে ইস্যু করেছিল কংগ্রেস।
এই ইস্যুতে তাদের কিছুটা কাজ হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু বিজেপি বিজেপি বিজেপির নেতৃত্ব, বিশেষ করে কৌশিক রায়, এরা জানতেন যে একটা দলে একটা প্রচণ্ড বিক্ষোভের একটা বাতাবরণ চলছে, যার জন্য কৌশিক রায় নির্বাচনের চার দিন আগে থেকে আমরা দেখেছি রাত রাত বিভিন্ন জায়গায় সভা করেছেন, বিক্ষুব্ধদের বোঝানোর চেষ্টা করেছেন। অনেকে বুঝেছেন, অনেকে বুঝেননি। যারা বুঝে, এবং এই একটা যাই হোক শেষ পর্যন্ত তারা সবাইকে একটা বোঝাতে পেরেছিলেন, এরকম তারা এরকম তারা ভাবছিলেন। কিন্তু তাদের ভাবনাটাও পুরোপুরি যে ঠিক নয়, এটা ভোটের দিন কিন্তু প্রমাণিত হয়ে গেল। এবং চা বাগান অঞ্চলে চা বাগান অঞ্চলকে প্রভাবিত করার জন্য নির্বাচনে যা যা করা হয় সব কিছু করা হয়েছে, কিন্তু তারপরও চা বাগানের যে নিজস্ব ভিত, একটা শক্ত ভিত তৈরি হয়েছিল গত দশ বছরে বিজেপির, সেটা কিন্তু এখন আর থাকেনি। এটা একটা ঘটনা। তবে আমি এটা বলছি না যে চা বাগান অঞ্চলে বিশাল ধস নামায় যে বিজেপি হেরে যাবে এই নির্বাচন, এটা কিন্তু আমি বলছি না। কারণ বিজেপি, কারণ একটা মনে রাখবেন, এখানে আশি শতাংশ হলো হিন্দু ভোট, সুতরাং কিছু যদি চলেও যায় বিজেপির, ধরুন চা বাগান অঞ্চলের অনেকটা ভোট চলে গেলে, এতেও কিন্তু বিজেপি যে হেরে যাবে এমন কোনো কথা নয়। কারণ বিজেপি এখন দেখতে হবে বিজেপির যে বাঙালি হিন্দু ভোট ব্যাংকটা অটুট আছে কি না, বা বাগানের বাইরে যে হিন্দিভাষী যারা আছেন তাদের ভোটটা সুরক্ষিত আছে কিনা, এটা একটা দেখার বিষয়। এবং এই ক্ষেত্রে কিন্তু যদি অমলেন্দু দাস তেমন প্রভাব না ফেলতে পারেন, অমলেন্দু দাস যতটুকু খবর পাওয়া যাচ্ছে অমলেন্দু দাস একটা ভালো প্রভাব ফেলেছেন, কিন্তু দেখুন শোনা এবং হওয়ার মধ্যে অনেক তফাৎ থাকে। যদি দেখা যায় খুব একটা প্রভাব অমলেন্দু দাস ফেলতে পারেননি, তাহলে কিন্তু তার মানে বোঝা গেল যে বিজেপির তার যে বাঙালি হিন্দু ভোট ব্যাংকটা এবং বাগান বহির্ভূত হিন্দিভাষী যে ভোট ব্যাংকটা, সেটা অক্ষত রেখেছে। এটা কিন্তু এটা কিন্তু তো কিন্তু এটারও কতটুকু সম্ভাবনা আছে এ নিয়ে অনেকটা অনেকটা ভাবনা চিন্তার অবকাশ রয়েছে। যেমন আইরংমারা আইরংমারাতে আইরংমারাতে আইরংমারা যেটা হোম জিপি, এখানে কিন্তু প্রচুর বিজেপির মানুষ কিন্তু কাজ করেননি, না হয় কংগ্রেসের কংগ্রেসের দিকে ভোট দিয়েছেন, এমন প্রমাণ আমাদের কাছে আছে। এবং অনেকে প্রকাশ্যে বলছেন, বিজেপির অনেক পুরনো কর্মী, পুরনো নেতাও বিরোধিতা করছেন এটা। এর কি কারণ থাকতে পারে আমি এটা এখানে আলোচনা করছি না, দরকার নেই। বড়জালেঙ্গা জিপিতে বিজেপি তার প্রভাব ঠিক রেখেছে, কারণ এখানে বিজেপির একটা কেডার বেস যেটা, এটা খুব ভালো, কেডার এখানকার খুব ভালো। কিন্তু এর মধ্যে একটা কিন্তু ডিভিশন, একটা ভাগ কিন্তু রয়েছে, অমীয়পন্থী প্রচুর কিন্তু এখানে রয়েছেন। এই পুরোটা নির্বাচনে যে অমীয়পন্থী যারা আছেন এদের কিন্তু একটা বিরাট ভূমিকা, এরা কাজ করেছেন ঠিক কথা, বিজেপির সঙ্গে তাদের সঙ্গে ঘুরেছেন, হেঁটেছেন, কিন্তু তারা তারা নিজেরা তারা নিজেরা খুব একটা যে দলকে জেতাতে হবে এরকমভাবে কিন্তু তারা মাঠে নামেননি। এটা একটা এটা কিন্তু একটা দেখার মতো বিষয়। এই সমস্ত কিছুর ফলে বিজেপির জন্য এই নির্বাচনটা একটা জটিল নির্বাচন হয়ে গেছে, যেটা সহজ হওয়ার কথা ছিল।
দেখুন, মুখে তো বললে হবে না আমি ষাট হাজার ভোটে জিতে যাব, সত্তর হাজার ভোটে জিতে যাব, পনেরো হাজার ভোটে জিতে যাব, সব বললে হবে না, বাস্তবটা বুঝতে হবে আজকে। এবং বিজেপিরই যারা আছেন তারাও বুঝতে পারছেন যে একটা অনেক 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 ক্ষতি হয়ে গেছে, এটা তারা বুঝতে পারছেন এবং আমরা এটা অনুধাবন করেছি। কিন্তু এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে ফলাফলটা কি হবে? ফলাফলটা হবে এটাই যে কংগ্রেস যদি ত্রিশ শতাংশের বেশি হিন্দু ভোট টানতে পারে তাহলে জিততে পারবে। ত্রিশ শতাংশের বেশি হিন্দু ভোট কি কংগ্রেস টানতে পেরেছে, এটা সঠিকভাবে এটা এটার উপর সব কিছু নির্ভর করছে। যদি ত্রিশ শতাংশ যদি কম টানে, আঠাশ শতাংশ টানলেও কিন্তু কংগ্রেস কংগ্রেস জিততে পারবে না, ত্রিশ শতাংশ টানতে হবে কম কম পক্ষে কংগ্রেসে তারা। এবং কংগ্রেস অনেকেই বলছেন যে এটা ত্রিশের বেশি আমরা টেনেছি। দেখুন, ত্রিশ মানে টেনেছেন ভালো কথা, কিন্তু এটা এটা সত্য, কিন্তু এটা বাক্স না মানে ইভিএম না খোলা পর্যন্ত অত পরিষ্কারভাবে বোঝা যাবে না যে টেনেছে। তাই তাই কংগ্রেস যেভাবে এখনই একটা জিতে জিতেছে বলে ধরে নিয়েছে, এমনটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, সম্ভাবনা আছে যে তার কংগ্রেসের, আমি এটা না করছি না। বিজেপিরও যে তার সম্ভাবনা আছে, আমি এটা না করছি না। কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়ার মতো পজিশনে কিন্তু কেউই নেই। মানছি বিজেপির একটা ভোট ব্যাংকে বিরাট ধস নেমেছে, এটা আমি এটা আমি দেখছি, দেখেছি, নিজে দেখেছি। কিন্তু এর অর্থ এটা নয় যে বিজেপি হেরে যাচ্ছে বা কংগ্রেস জিতে যাচ্ছে, এটা নয়। তার মধ্যে আছেন অমিয়, আসলে আমি যেটা বলেছিলাম গলার কাটা অমলেন্দু, অমলেন্দু কিন্তু একটা বিরাট গলার কাটা হয়েছে। নানা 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 সমীকরণ এখানে সমীকরণ এখানে কাজ করেছে। নাথ সম্প্রদায়ের যে প্রায় চার হাজার ভোট আছে, এই ভোটের একটা বড় অংশ কিন্তু এবার বিজেপি, এটা বিজেপির চিরাচরিত ভোট, এখান এখানে কিন্তু ভোট কমেছে। এর কারণ ডিলিমিটেশনে নরসিংপুর যেটা নাথ অধ্যুষিত একটা এলাকা ছিল সেটাকে কাটা হয়েছে, একটার সঙ্গে একটা যুক্ত করা হয়েছে। নাথরা মনে করছেন যে তাদের যে একটা ইন্টেলেকচুয়ালিটি বা যে একটা মস্তিষ্ক, এটাকে এটাকে একটা ধ্বংস করার একটা চক্রান্ত হয়েছে এবং তারা ভূমিপুত্র এবং বহিরাগত এই দুটো ইস্যুকে খুব সামনে এনেছেন। এই সমস্ত কিছুর একটা প্রভাব পড়েছে নির্বাচনে এবং এতে শাসক দলের কিছু না কিছু ক্ষতি হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর শেষ পর্যন্ত একটা যে বিজেপির পক্ষে যে একটা হাওয়া উঠে, শেষ পর্যন্ত হিন্দুত্ব, তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই ধরনের কিন্তু হাওয়া কিন্তু এবার তুল এবার উঠাতে বিজেপি ব্যর্থ হয়েছে, বা উঠালেও এটা খুব একটা কাজে আসেনি। তাই এই তাই এই নির্বাচনটা এবার একটা জটিল পর্যায়ে গেছে। কিন্তু আবারও বলছি, কিন্তু এর অর্থ কিন্তু এখনই কেউ জিতবে, এখনই কিন্তু ফলাফল বলে দেওয়া অসম্ভব। কারণ কারণ এখানে প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। হাড্ডাহাড্ডি কেন বলছি, এটা এক পেশে হয়নি, এটুকুই বলতে চাইছি। কারণ বিজেপির ভোট ব্যাংকে একটা ধস নেমেছে, কিছুটা হলেও বিভিন্ন জায়গায় ধস নেমেছে। এবং এটা কিভাবে বিজেপি এবং বাঙালি হিন্দু ভোটার ভোটার যে প্যাটার্নটা, এটা কিন্তু পরিষ্কার হয়নি। চা বাগানের একটা পরিষ্কার হয়েছে, কিন্তু বাঙালি হিন্দু ভোটের প্যাটার্নটা কিছু কিছু জিপিতে পরিষ্কার হলো, পুরো সব জিপিতে কিন্তু পরিষ্কার হয়নি যে এরা বিজেপির সঙ্গে ত্যাগ করেছেন, এমন কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তাই নির্বাচনটা অত্যন্ত জটিল পরিস্থিতি হয়েছে এবং কোনো ধরনের ভবিষ্যৎবাণী কেউ কোনো দলই করতে পারবে না। দাবি করতে পারেন, কংগ্রেসও দাবি, বিজেপি দাবি করছে, কংগ্রেসও দাবি করছে, দাবি করলেও বাস্তব যেটা দাঁড়িয়েছে, বাস্তবের পটভূমিতে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন কি হবে কি হবে, এটা এটা একটা টি টোয়েন্টি ম্যাচের মতো একটা উত্তেজনা কিন্তু রয়েছে এখানে। একটুকের জন্য হয়তো কোনো দল হারতে পারে, আবার জিততে পারে, এরকম একটা পরিস্থিতি ধলাইয়ে রয়েছে। নমস্কার।